তে তে কুবি স্যার
খাতায় মে লাগাইছিল আমার সাথে। আমি মানে আসিছি মানে তোদের ভালোর জন্য, মানে তোরা কি কি লাগাইছিস তোরা?
না না স্যার, মানে কি কি বিষ পাওয়া যাবে? দেখ কুবিলার পোকার বিষ আর আমার কেম গাছ গিলা।
সব পাওয়া যাবে। তোমার পোকা, দারুণ পোকা ধরে গেছে, পোকার বিষ আমরা আছে তো।
হ্যাঁ ওটা তো হয় হয়।
টেস্ট করো তো, টেস্ট।
এ কিভাবে কিভাবে ইয়া করো, এটা ট্রিটমেন্ট করো।
ট্রিটমেন্ট তো দোকান থেকে বিষ আনি, কি কি দি বিষ দে তে ওগুলা দি
আমার ট্রিটমেন্ট করা একটা থার্মোমিক কল আছে, মিটার আছে, দেখবা?
হ্যাঁ দেখাও,
চেক হবে ওটা।
হ্যাঁ চেক হবে।
চেক করো তো।
এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ তোমার এই যে পুরা ভোল্টেজ লো আছে এটা।
তাহলে দেখাও দি স্যার কি করছে, কুবি বেরাবে লো।
হুম, এটা এটা পুরা চার্জ করতে হবে। এটা তো আরো চলে গেছে। এরা কোথা কোথা বিষ নিস। আমি ঘুরে দোকান থেকে নিলে হবে না, আমার ফোন নাম্বার আছে, নাম্বার।
আমার তো দোকান থাকিয়ে নি, আমার তো
ও দাদা আসো আসো আসো,
এ ফের ডাকে কি হইল?
আমি বিষ সার্ভার, বিষ বিষ।
এ কামের সঙ্গে এই বিষ টিস ইলা কোনো ফ্রড বেড়া নাকি?
দাদা তোমার তো খুবই খুব কন্ডিশন খারাপ।
কন্ডিশন তো খারাপ, প্রেম দি করে দেখি যা
এই আমি কত ফ্রড দেখিনু, এটা কত আর আমি না ফ্রড দেখিনু, আমি ফ্রড অফিসার এরকম বিরোধ আছে বিষ
কই কাদু দি কি বিষ।
ফ্রড না দাদা, ফ্রড না দাদা, আমি আইডি প্রুফ দেখাচ্ছি,
দিবা।
না না ওরকম অনেকে আমার বিষ কোম্পানি দিকে আসে, বিষ দি বেড়ায়,
আইডি প্রুফ দেখাচ্ছি, তো বিশ্বাস হচ্ছে না।
আইডি দেখাও তো,
আমার আইডি আছে দেখো,
কোন কোম্পানির আইডি এটা? দেখি আইডিটা দেখি।
বিশ্বাস হলো?
সব বিষ পাওয়া যাবে
আচ্ছা
সব পাওয়া যাবে, লোকেরও পর্যন্ত পাওয়া যাবে।
না ইলা? আর ও আচ্ছা, আর কুবিলা দিলা মুড়ি যা আমার ইলা পাল যাবে বিষ?
তার জন্য তো আমি মাঠে, আমি লোকের জন্য ভালোর জন্য আমি ঘুরছি। তোরা বুঝতে
কই তাহলে আমার ইলা কুবিলার কই বিষ দিয়ে দি কেমন করে কুবিলা
কুবিগুলো কেমন করে ভালো হবে? ইলা বিষ ইলা কেমন করে ভালো হবে এগুলা কুবিগুলা?
ভালো হবে কেন ভালো হবে না? আমি ঠিক আছে তো, আমি দিচ্ছি,
কি বিষ মারবা আমি?
কেমন বিষ?
কই দেখি দি কেমন বিষ
চেক করতে হবে, চেক করা লাগবে দাদা,
চেক চেক হবে করা যায় কুবিলা?
চেক করা লাগবে।
ডিজিটাল লিঙ্কা তো ব্যাপার তো ডিজিটাল কি
জানছো এখন দেশের হালচাল তো বুঝতে পারছো,
আগে তো আমরা দেখিনি, এখন কুবি চেক করে
এটা সব হয়ে গেছে, সব চেক করা পাচ্ছি না,
কি বড় মেশিন নিয়ে বেরান নাকি তে চেক করানো?
বড় না, দেখতে পাচ্ছ? এই যে এই যে আমার মিটারটা,
ও ইডো ইডো দি কাজ হবে।
হ্যাঁ দেখি, না না পঞ্চাশ পার্সেন্ট আছে এটা,
হ্যাঁ আরে রে
এটা পনেরো পার্সেন্ট,
পনেরো পার্সেন্ট খুবই বেরাবে।
কিন্তু এটা ট্রিটমেন্ট করা লাগবে।
বিক্রি করা যাবে না।
আমার ওষুধটা দিচ্ছি, এটা নেন, আমি দিচ্ছি বলছি।
তো কি বিষ দিবা হবে
দাও তো বিষগুলো দেখি।
এটা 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 কোনোদিন দিছো?
না?
না না না
এখন তো বিষ
মানে রাত্রে দিবা, রাত্রে আসা
এরকম করে নাকি একটা একটা করে এরকম করে
স্প্রে করবা হবে নাকি ইলা?
হ্যাঁ একটা, হ্যাঁ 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 এটা এটা বেশি করে দিবা এটাতে, এটা
স্প্রে করে। আচ্ছা
ও
আচ্ছা দিয়ে দিই তাহলে।
পনেরো পার্সেন্ট আছে। হ্যাঁ তারপরে এটা আছে, এটা হচ্ছে একটু করে লাগা দিতে হবে, এই যে এভাবে নিবা আর একটু করে এই যে মাঝখানটায় খুলে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারে
এটা পোকার ও বুডিয়াল দিলে মানে ছোয়া লাগ যেমন দেখো মাখি দিবা হবে না?
এটার দাম ফের দাম দাম
গেছো, হ্যাঁ
ও আচ্ছা,
ফের কত?
ওভাবে লাগাতে। আর এটা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে
এটা কি ফের কি কাজ এটা? নাম্বা হবে?
লম্বা না, একটু মানে চেহারাটা ভালো হয়ে উঠবে।
ও মোটা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
আর কুবিলা ওজন হওয়ার ওষুধ তো ওজন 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 ওজন
ওজন ওজন এটা হবে,
ও এটা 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 ফের কেমন দিবা হবে? খিলাই দিবা কি নাকি?
এরম গোলাপ গোলাপ।
এটা হচ্ছে এই এভাবে না, এভাবে দিবা, প্রতিটা পাতাতে এভাবে করে দিবা।
ও বকল গিলাম নাকি?
হ্যাঁ এটার দাম পাঁচশো টাকা দাদা।
ও আচ্ছা,
এটার দাম এটার দাম।
হুম আর আমি একটা যন্ত্র দিয়ে দিচ্ছি, যদি আবার কোনো ডিস্টার্ব হয় তো এটা দিয়ে দেখবা, সব দেখতে পাবা কোথায় রোগ আছে।
আচ্ছা এরম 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 এরম
ওই ক্যামেরা নাকি তো?
হ্যাঁ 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 এইভাবে দিবা, সব দেখতে পাবা।
এরম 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 করে নাই। এগুলাই কত দাম পড়লো তাহলে টোটাল?
টোটাল তোমার পড়লো এটা পাঁচশো, এটা পাঁচশো, পনেরোশো, দু হাজার টাকা। এটা ফ্রি দিলাম, এটা আপনাদের।
ফ্রি।
হ্যাঁ চেক করা ফ্রি দিলাম।
ওটা চেক করাটা ফ্রি।
ক্যাশ তো টাকা নাই,
ক্যাশ টাকা নাই দাদা, বারকোডটা দিচ্ছি।
বারকোড দেন, বারকোড। দু হাজার দিয়ে দিলাম।
হুম তাহলে আসি। হ্যাঁ আর ফোন করো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নাম্বারটা বলেন,
আইলে ফের কুঙ্কা দিবা হবে?
এলা রাত্রে দিবা, দিনের সময় কাজ করবে না এলা, রাত্রে একটা সময় দিবা।
নাম্বারটা কি?
হোয়াইট করে দিবা হয় নাকি?
আর নাম্বারটা দিয়ে দেন, নাহলে কেমন করে বিশ্বাস করবো।
নাম্বারটা এই যে না।
ফটোটা নিলাম।
হ্যাঁ
হ্যাঁ
থাকো তাহলে দাদা, আবার লাগলেও ফোন করো।
হ্যাঁ। ও স্যার, এইটা যেন কুঙ্কা খুলেন দিবা এইটো?
এটা এটা আছে ভোর ভোর টাইমে দিবা, এটা
হ্যাঁ এইটো। ও মানে সকালেই
কুয়াশাটা দিবা। থাকো। যা।
তে কাজ নাগবে বুঝি ভালো ইলা। এখন তো ফির কোনোদিনও আমাকে সার কোম্পানি আসে দিনি, বিষ কোম্পানি।
বন্ধ করে এলা বেশ খুব
হ্যাঁ এটা গন্ধ করে। এটা কি কুলে যে নাম্বা হওয়ানো কুলে নাকি এটা?
নাম্বার হয় নোয়া খাল যাবে এলা।
হ্যাঁ না ইলা খাল যাম না, ইলা বিষ পাগলা ইলা ভাই, ইলা খাল যাম না, ইলা বিষ, ইলা বিষ হয়।
Bye bye guys. খুব তাড়াতাড়ি পোস্ট হবে আমাদের ইউটিউব চ্যানেলে এ আর কে রাজবংশী, দেখবা সবাই। যেটা ভিডিওটার নাম হবে হচ্ছে মানে কিছু, যেমন হচ্ছে আমাদের কিছু দেখছে যে সারের কোম্পানি থেকে বা বিষের কোম্পানি থেকে কি আসতেছে না, মানে ফসল সহ দেখতে যাচ্ছে, ওইসব বিষয়ে আর কি একটা ছোটো মোটো ভিডিও, শর্ট ভিডিও। আর তোমরা যদি চাও তো কমেন্টে জানাবা, ওই ভিডিওটাকে আমরা বড় করে গড়ে তুলবো।
তোমরা যদি চাও আর কি তাহলে কমেন্টে জানাবা। আর আর কমেন্টে বড় করে তুললে তো বুঝতে পারছো শর্ট ভিডিওটা যেটুকু হয়েছে সেটা আমরা বাস্তবতা হিসেবে কিছুটা তৈরি করছি। আর বড় ভিডিও যদি কমেন্টে চাও কমেন্টে জানাবা, আমরা আরও বড় করে বানাবো। আর হচ্ছে ভিডিওটা আমাদের খুব তাড়াতাড়ি আসতেছে, আজকে এডিট চলবে দুদিনের শেয়ার ফলো সাবস্ক্রাইব আর সাপোর্ট
হুম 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 আমাদের ইউটিউব লাইক করবা, লাইক
বেশিরভাগ লড়কি বালা খালি লাইক না।
ভিডিওটাকে প্রথম থেকে করবা আর বেশি বেশি করে শেয়ার করবা।
আর।
Bye bye.